আসসালামু আলাইকুম, আবারও আপনাদের বিএন Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে মোটর রিওয়াইন্ডিং। আমরা কিভাবে 1200 ওয়াট মোটর রি-ওয়েন্ডিং করব। 1200 ওয়াট মোটর, BLDC 1200 watt motor আমরা কিভাবে রিওয়াইন্ডিং করব এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো এবং এটা ডাটা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের টপিকস যেহেতু 1200 ওয়াট মোটর, তো দেখেন এই যে আমাদের কাছে একটা 1200 ওয়াট মোটর আছে। তো এই মোটরটার যে স্লট যে আছে, আর্মেচারগুলো যে আছে, আরো যদি সহজভাবে বলতে চাই সেটা হচ্ছে আমাদের ম্যাগনেট যে আছে, 1200 ওয়াট মোটরের ম্যাগনেট আছে আমাদের 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি 2 সুতা হচ্ছে আমাদের ম্যাগনেটটা লম্বা। এবং এখানে আরেকটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, ম্যাগনেট হচ্ছে 2.2 ইঞ্চ, 2.2 ইঞ্চ হচ্ছে আমাদের ম্যাগনেট, 2 ইঞ্চি 2 সুতা হচ্ছে আমাদের ম্যাগনেট। এখন অনেক সময় দেখা যায় কি যে মোটরের গায়ে লেখা আছে 1200 ওয়াট, কিন্তু ভিতরে যা দেখলেন যে ম্যাগনেট আপনার 1 ইঞ্চি 6 সুতা বা 7 সুতা বা 8 সুতা বা 2 ইঞ্চি, তাহলে কিন্তু আপনার মোটরটা 1200 ওয়াট না। আপনার আমাদের 1000 ওয়াটের জন্য ম্যাগনেট হচ্ছে 2। যদি আমাদের মোটরের গায়ে 1000 ওয়াট লেখা থাকে সেক্ষেত্রে আমাদের ম্যাগনেটটা অবশ্যই 2 ইঞ্চি হতে হবে। এরকম অনেক সময় দেখা যায় যে আমাদের তো জানেনই বাংলাদেশে আমাদের কি বলবো আসলে 2 নাম্বারের কোনো অভাব নাই। এরকম হচ্ছে ব্যাপার স্যাপার। অনেক সময় যারা ইম্পোর্ট করে আমাদের এই মোটরগুলো, যারা চায়না থেকে নিয়ে আসে, ওরা এই ধরনের আসলে কারচুপিগুলো করে আমাদেরকে বোঝানোর জন্য, যে লিখে দিলাম 1500 ওয়াট, ভিতরে ঢুকে দেখি যে ম্যাগনেট 2 ইঞ্চি, বা উপরে কভার করো ভিতরে ম্যাগনেট আর্মেচার ছোট, শেপটা বড় দিয়ে রাখছে। তো এরকম কিন্তু ভেজালের সম্মুখীন আমরা হই। তো দেখেন আমাদের 1200 ওয়াটের জন্য ম্যাগনেট হচ্ছে 2.2 ইঞ্চি এবং আমাদের এই মোটরটা ঠিক আছে, অরিজিনালি 1200 ওয়াট 2 ইঞ্চি 2 সুতা আমাদের এখানে ম্যাগনেট রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখন এই মোটরটার ডাটা শিটটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের এসডব্লিউজি হচ্ছে 24, স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ 24 এবং প্লাই হচ্ছে 27, টার্ন হচ্ছে 5। তো অ্যাকচুয়ালি এখানে যদি আপনাদেরকে বলি স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ, অর্থাৎ তার আমরা নিব 24 নাম্বার তার, প্লাই নিব হচ্ছে 27টা, টার্ন হবে আমাদের 5টা। তো 5টা অ্যাকচুয়ালি আমরা অনেকে এই 5 টার্নটাকে আবার এইভাবে হিসাব করে যে 4-5, 4-5 হিসাব করে। কি হিসাবে তারা হিসাব করে? তারা হিসাব করে যে সেন্সরের সাইডে টার্ন হচ্ছে 4টা আর অপর সাইডে টার্ন হচ্ছে 5টা, এই জন্য তারা 4-5 হিসাব করে। কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখানে 5টা হিসাব করি। আমরা হিসাব করি যে আমাদের স্লটের ভিতরে কয়টা প্যাচ ঢুকবে, আমাদের স্লটের ভিতরে কয়টা পাক ঢুকতেছে, ওই হিসাবে কিন্তু আমরা আপনাদেরকে যে বিষয়টা বলতেছিলাম যে এখানে অনেকে হিসাব করে 4-5, সেন্সরের সাইডে হিসাব করে 4, অপর সাইডে হিসাব করে 5। তো আমরা এখানে 5টা হিসাব করি। আমরা হিসাব করি যে আমাদের স্লটের ভিতরে কয়টা প্যাচ করে হিসাব করি, সেক্ষেত্রে আমাদের কোনো ধরনের সমস্যা হয় না। যে যে যেভাবে বুঝেন আপনারা ওইভাবেই বুঝেন, সমস্যা নাই, কাজ ঠিক মতো হয়ে যাবে। আপনারা যদি 4-5 হিসাব করেন দেন ওকে, আর যদি 5টা আমাদের মতো হিসাব করেন তাও ওকে। আপনাদেরকে আপনার সুবিধার্থ করে রাখলাম। আর এখানে লেন্থ যদি হিসাব করি
যা দিয়ে এসে
আমরা তার লম্বা কতটুকু নিব, যেমন আমরা এখানে নিচ্ছি 16 ফিট,
আরে খুলে না, আমার টানা সিটে দিয়ে।
আমরা এখানে 16 ফিট তার নিচ্ছি। কি কারণে নিচ্ছি এখানে আপনাদেরকে বলি, আপনারা যদি এখানে 15 ফিট নেন তাও হবে, যদি 14.5 ফিট নেন তাও হবে। এই মোটরটার কিন্তু ভিতরে তার কানেকশন করা ছিল, কিন্তু আমরা এখন এই মোটরটার কানেকশন গুলো করবো একটু অন্যভাবে। আর এই কোয়েলের তারটা, এই কিছু মোটর দেখবেন যে কোয়েলের তারটা বাইরে বাইর করে এই যে ক্লিপ লাগানো কানেকশন করা থাকে। তো আসলে ব্যক্তিগতভাবে ওইটা আমার কাছে বেটার লাগে, যার কারণে আসলে 1-1.5 ফিট তার বেশি খাইলেও আমার কাছে ওইটা ভালো লাগে। ভিতরে কোনো ধরনের ঝড় ঝামেলা নাই, একবারে সরাসরি কোয়েলের তার বাইরে বাইর করে দিলাম এবং এইখানে সুন্দর করে ক্লিপ লাগায়া সোলারিং আয়রন দিয়ে ঝালাই করে দিলে একবারে ওটা একবারে বেস্ট হয়, পারফেক্ট মনে হয় আমার কাছে ব্যক্তিগতভাবে। আপনারা যেভাবে করেন, কেউ যদি মনে করেন যে এখানে 1.5 ফিট তার কম দিয়ে 14.5 ফিট তার দিয়ে আপনারা ভিতরে বা 14 ফিট দিলেও কিন্তু হয়ে যায়, 14 ফিট দিলেও হয়ে যাবে। আমরা যেহেতু একটু আসলে কি বলেন তো, দেখা যায় একটু তার বেশি হলে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু তার বাই চান্স যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে অনেক ধরনের হ্যাসেলের সম্মুখীন হতে হয়, যার কারণে একটু বেশি নেওয়াটাই ভালো। আপনারা 14.5 বা 15 ফিট দিলে একটু বেশি হোক সমস্যা নেই। আমরা এখানে 16 ফিট তার নিচ্ছি। তো এই হলো আমাদের 1200 ওয়াট মোটরের রিওয়াইন্ডিং এর ডাটা। তো এখানে আর আমরা 12 স্লট মোটর কিভাবে রিওয়াইন্ডিং করি এটা যদি আপনাদেরকে বলি, এর আগেও আমাদের অনেকগুলো ভিডিও আছে, তারপর যদি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি। তো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 11, 12। এখানে সংক্ষেপে যদি বলার চেষ্টা করি সেক্ষেত্রে আপনারা জানেন এখান থেকে যদি শুরু করি আমরা, ঠিক আছে, এটা আমাদের ক্লকওয়াইজ হবে। আবার এখান থেকে আমরা দুইটা স্লট বাদ দিয়ে আবার এটাতে শুরু করব, আবার দুইটা স্লট বাদ দিয়ে এটাতে শুরু করব, আবার মনে করেন যে দুইটা স্লট বাদ দিয়ে এটা শুরু করে এটা শেষ মাথা। তাহলে এটা আমাদের V1 হলে এটা হবে V2। আবার আমরা যদি এখান থেকে শুরু করি তাহলে এখান থেকে বাইরে আবার দুইটা স্লট বাদ দিয়ে এখানে শুরু করব, আবার দুইটা স্লট বাদ দিয়ে এখানে শুরু করলে আবার এখান থেকে দুইটা স্লট দিলে এখানে আবার শেষ মাথা। তো এটা যদি আমাদের W1 হয় এটা হবে আমাদের W2। তাহলে আমাদের এখান থেকে শুরু করলে সেম কন্ডিশনে আমাদের চারটা স্লটই বাকি থাকতেছে আর, এবং এখানে আমাদের সবগুলা ক্লকওয়াইজ হচ্ছে, কোনো এন্টি ক্লকওয়াইজ নেই। 12 স্লটের মোটর আপনারা জানেন যে সবগুলাই এন্টি ক্লকওয়াইজ হয়। আর আরেকটা 12 স্লট মোটর এন্টি ক্লকওয়াইজ এবং ক্লকওয়াইজ হয়, সেটা আপনাদেরকে সেটাও বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এটা যদি আমাদের Y1 হয় তাহলে এটা হবে আমাদের Y। তো আমরা চাইলে টুগুলা বাইরে বাইর করতে পারি মোটরের সার্ভিসিং করার জন্য, Y1 গুলা শর্ট করে দিতে পারি। আবার যদি মনে করি যে 1 গুলা বাইর করবো, 2 গুলা শর্ট করে দিব, তাও হবে। তো আমরা সব করবো কি যে আমাদের যে এখানে যে কাটা দাগটা আছে মোটরের যে কানেকশন বাইর করার জন্য যে কাটা দাগটা আছে, তো কাটা দাগটার কাছাকাছি যে কানেকশন গুলো থাকবে সেটা হতে পারে 1, সেটা হতে পারে 2, সেগুলোই আমরা বাইরে বাইর করে দেবো। আর যেগুলো একটু দূরে থাকবে ওগুলো আমরা শর্ট করে দিব। আর এখন আপনাদেরকে যদি বলি যে 12 স্লট মোটর, বিশেষ করে আমাদের বর্তমানে কিছু মোটর আসছে, আপনাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি, পিওর সাইন ওয়েভ কিছু মোটর আসতেছে। তো এই সাইন ওয়েভ মোটরের ক্ষেত্রে কিন্তু আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই সাইন ওয়েভ মোটরের ক্ষেত্রে কিন্তু আমাদের কানেকশনগুলো একটু ডিফারেন্ট।
এ মাং মারা নাকি যা
সাইন ওয়েভ মোটরের ক্ষেত্রে আমাদের হবে কি, আমরা প্রথমটা যদি ক্লকওয়াইজ শুরু করি এর পরেরটাই কিন্তু আমাদের এন্টি ক্লকওয়াইজ করতে হবে। আবার এখান থেকে আমাদের 1 2 3 4টা স্লট বাদ দিয়ে নেয়, বাদ দিয়ে আবার এখানে আসেন আমাদের এন্টি ক্লকওয়াইজ করতে হবে প্রথমটা, আবার পরেরটা ক্লকওয়াইজ করে আমাদের মাথা বাইর করতে হবে। এবং সেম কন্ডিশনে পরের গুলোও কিন্তু হবে, প্রথমটা ক্লকওয়াইজ, তারপরটা এন্টি ক্লকওয়াইজ, আবার আমরা 4টা স্লট বাদ দিয়ে আবার এন্টি ক্লকওয়াইজ দিয়ে শুরু করে ক্লকওয়াইজ দিয়ে শেষ করলাম।
কি হয়েছে আমার?
আবার সেম কন্ডিশনে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, আবার এখানে বাইরে করে আবার এন্টি ক্লকওয়াইজ, আবার ক্লকওয়াইজ দিয়ে শেষ।
কি তো তোরে
তাহলে এগুলো যদি আমাদের 1 হয় বা এগুলো যদি 2 হয় আমাদের,
কোন ডিজিটাল মিডিয়া মাপিল? এটা তো মাপিল না, ওটা তো আসিবে না ঠিক।
তাহলে এগুলো হচ্ছে
এটা তো মাপি হবে, লোড দিয়ে মাপি হবে।
আমাদের 1
ভাই চার্জ শেষ করো, তারপরে আসেন।
1 Y1। তাহলে এই হচ্ছে আমাদের পিওর সাইন ওয়েভ যে মোটরগুলো আছে, এগুলোর ক্ষেত্রে 12 স্লট মোটর হওয়ার ক্ষেত্রে কিন্তু রিওয়াইন্ডিংটা একটু ডিফারেন্ট, প্রথমটা মানে দুইটা দুইটা করে কয়েল হবে এখানে। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি এবং আপনারা খুব ভালোভাবে বুঝছেন।
কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কমেন্ট করলে অবশ্যই আমরা সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কটন কটন।
আর ব্যাপক আকারে আমাদের খুব শীঘ্রই হয়তো বা আইপিএস এর ভিডিও আপনারা পাবেন, খুব ব্যাপক আকারে যেটা বলতেছি। আর আজকে আসলে দুপুরবেলা একটা গেছিলাম আইপিএস প্রজেক্ট নিয়ে আলোচনা করতে, তো আলহামদুলিল্লাহ যদি হয়ে যায় সেটা সেক্ষেত্রে ব্যাপক আকারে আইপিএস এর ভিডিও আপনারা পাবেন, এতটুকু আশা রাখতেই পারেন। আর সেই সঙ্গে অবশ্যই শিখতে তো পারবেনই। তো আমরা এই মোটরটা এখন রিওয়াইন্ডিং করবো অবশ্যই, এবং রিওয়াইন্ডিং এর ক্ষেত্রে অবশ্যই আমরা হিট প্রুফ ফাইবার ব্যবহার করবো। তো হিট প্রুফ ফাইবার আমরা 7 নাম্বারটা দিতে পারি, 7 নাম্বারটা, তবে 8 নাম্বারটা দিলে একটু বেস্ট হয়, একটু মোটা থাকলে ভালো হয়। তো অবশ্যই আমরা এইটা এখন রিওয়াইন্ডিং করবো। আমরা সেম আপনাদেরকে যেভাবে ডাটাটা দিলাম সেভাবে আমরা এটা এখন রিওয়াইন্ডিং করে আপনাদেরকে হয়তোবা এই ভিডিওতে না দিলেও পরবর্তীতে একটা শর্ট ভিডিওর মাধ্যমে কিভাবে আমরা আমাদের রিওয়াইন্ডিং করার পরে কোয়েলটা কীরকম হইলো দেখতে, সেটা হয়তো একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, এবং আসলে আপনারা কোন ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হয় এবং পছন্দ হয় তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।